SSC র যে notification, the West Bengal Central School Service Commission, Acharya Sadan, 11 and 11/1, Block EE, Salt Lake 700091, Kolkata. Public notice. এখানে বলছে extension of last date for applying for the post of assistant teachers in second SLST assistant teacher 2025। অর্থাৎ SLST র যে নতুন যে নোটিফিকেশান বেরিয়েছিল, যেটা সেকেন্ড SLST বলা হচ্ছে, 2025 সালের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান অনুযায়ী SLST পরীক্ষার অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট কিন্তু বাড়ানো হলো, যার মেমো নাম্বার রয়েছে 1336/7016CSSC/ESTT/2025, dated দেখুন 12/7/2025 তারিখ, 12 তারিখে এই নোটিশ কিন্তু জারি করেছে। তো নোটিশের বিষয়বস্তু কী রয়েছে? It has been observed that some candidates have faced some difficulties in accessing our portal for applying for the post of assistant teachers in second SLST AT 2025 due to technical issues, server problems. আড়াই দিন কিন্তু সার্ভার বন্ধ ছিল, যেখানে অনেক প্রার্থী কিন্তু হ্যারাসমেন্ট হয়েছিল। তো সেই আড়াই দিন সার্ভার বন্ধ থাকার কারণে SSC র তরফ থেকে যে এরকম একটা নোটিশ জারি হবে, এটা কিন্তু আমি আগাম আপনাদের জানিয়েছিলাম যে ডেট কিন্তু বাড়াবে। এবার দেখুন দ্বিতীয় প্যারাতে রয়েছে, in view of the same this is notified that the last date of application in second SLST AT 2025 for assistant teachers for classes 9, 10 and 11, 12 is hereby extended up to 21/7/2025, 5:59 PM. Fees payment however can be made up to 21/7/2025, 11:59 PM. তো ফর্ম ফিল আপের কিন্তু সময়সীমা রয়েছে 21/7/2025 তারিখ ঠিক বিকেল 5:59 PM পর্যন্ত, এবং ফিজ পেমেন্টের সময়সীমা রাখা হয়েছে 21/7/2025 তারিখ রাত্রি 11:59 পর্যন্ত। তো স্বাভাবিকভাবে বুঝতে পারছেন 14 তারিখ এটা লাস্ট ডেট ছিল, কিন্তু 7 দিন কিন্তু এক্সটেন্ড করা হলো, 7 দিন বাড়ানো হলো সময়সীমা। এর পেছনে আরও একটা কারণ আছে, আপনারা জানেন ফর্ম ফিল আপ করলেই কিন্তু 500 টাকা করে প্রতিটা ফর্মে। তো সেক্ষেত্রে সকলেই দুটো সাবজেক্টে অ্যাপ্লাই করছেন, দুটো ক্যাটাগরিতে 9, 10, 11, 12। তো সেক্ষেত্রে কিন্তু 1000 টাকা বোর্ডের ঘরে জমা পড়বে, রাজ্য সরকারের ঘরে জমা পড়বে। তাই এই ফর্ম ফিল আপের ডেটটা যে এক্সটেন্ড করা, এটা একটা স্বাভাবিক। এবং এডিট উইন্ডো যে দেওয়া হবে এটা আগেও জানিয়েছি, ফর্ম ফিল আপ শেষ হবে 21 তারিখ, তার দুদিন পরেই বা একদিন পরেই কিন্তু দেখবেন এডিট উইন্ডো ওপেন হয়ে যাবে।